পুলিয়া গ্রামে যে সমস্ত বাচ্চাদের বাবা, যে সমস্ত বাচ্চাদের মা নেই, সে সমস্ত বাচ্চাদের ঈদের উপহার হিসেবে নতুন বস্ত্র তুলে দিতে দেখা গেল দেব ভাইয়ের স্বপ্নের সংস্থা দিল্লি গ্রুপকে। দেব ভাইয়ের স্বপ্নের সংস্থা দিল্লি গ্রুপের পক্ষ থেকে পুলিয়া গ্রামে যে সমস্ত বাচ্চাদের বাবা, যে সমস্ত বাচ্চাদের মা নেই, সেই সমস্ত বাচ্চাদেরকে ঈদের উপহার হিসেবে ঈদের আগে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। আর এই নতুন বস্ত্র তুলে দিতে পেরে দেব ভাই, অর্থাৎ দিল্লি গ্রুপের কর্ণধার দেব ভাই, তিনি কার্যত এই বাচ্চাদের মুখে হাসি ফোটাতে পেরে নিজেকে ধন্য মনে করছেন।
ভাই এসছে বাচ্চাদিকে নিয়ে, আরও সব সাইকেলে এসছিল, চলে গেল। देव भाई की तरफ से हमारे पुलिया का जो ये है रिपन है, उनने आवेदन किया था जो उनका गांव में कुछ बच्चा है जिनका जो है बाप नहीं है, हैं, तो उसकी वजह से उनको जो है कपड़ा प्रदान कर रहा है दिल्ली ग्रुप देव भाई की तरफ से हैं, तो वही हम लोग दे रहे हैं दिल्ली ग्रुप की तरफ से। देव भाई हैं हम लोगों को भेजा है इधर कपड़ा देने के लिए हैं, तो वही कपड़ा हैं, तो देव भाई को हैं बहुत बहुत धन्यवाद फुलिया गांव की तरफ से। हमारे रिपन भाई कुछ बोल रहे हैं।
দেব ভাইকে অনেক ধন্যবাদ আমাদের যে দুস্থ ছেলেদেরকে সাহায্য করার জন্য, ধন্যবাদ।